হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকেও কিন্তু শীতের আপডেট ডিজাইনগুলো ইনশাআল্লাহ আপনারা নিয়ে আসছি। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেন, তাহলে কিন্তু এক এক করে ইনশাআল্লাহ সম্পূর্ণ আইটেম পেয়ে যাবেন। তো স্বাধীন ভাই, আমরা আজকে কি থেকে শুরু করবো ইনশাআল্লাহ?
ভাই আজকে সবার যে মালটা চলে বেশি বাচ্চাদের মোজা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চাদের মোজা, চায়না মোজা, আমি একটা মাল দেখাচ্ছি আপনাকে।
হুম,
এই যে দেখেন, এক জোড়া মাত্র সতেরো টাকা।
এগুলো তো চায়না মোজা না?
জি, চায়না অরিজিনাল। কম দামিটা যদি নেন সেটা আছে দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা কিন্তু আপনারা পাচ্ছেন চায়না মোজা।
এই যে দশ টাকা মাত্রটা।
দেখুন, মাত্র দশ টাকা।
হ্যাঁ, আর এই চায়নাটা অরিজিনালটা মাত্র সতেরো টাকা, সতেরো টাকা।
আল্লাহ, মাত্র সতেরো টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখতেছি ভাইয়া?
তারপরে আছে আপনাদের জুতা দেখাই দেখাই এই যে জুতা মাত্র সাত টাকা।
মাত্র ষাট টাকায় জুতা পাচ্ছেন আপনি, মাত্র ষাট টাকা।
এই যে দেখেন মাত্র সাত টাকা, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে, মাত্র ষাট টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালার মাত্র ষাট টাকা নিতে পারতেছেন। আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখতেছি ভাইয়া?
আবার দামি একটা জুতা যদি নিতে চান, যারা ভালো শোরুম বিক্রি করতে চান তাদের জন্য একটা জুতা আছে, সেই কোয়ালিটির একটা মাল আছে দেখেন।
ও অনেক সুন্দর, দেখুন কত সুন্দর মাল, দেখুন। হ্যাঁ হ্যাঁ, এটা রেটটা কত ভাইয়া?
এই যে দেখেন, এটা মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা জোড়া, শিওর?
দেখছেন কি সুন্দর একটা মাল। হ্যাঁ জোড়া, পিছনে চেন আছে। জি জি, এর পিছনে চেন আছে, বড় ছোট করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা রেটটাও সত্তর টাকা মাত্র।
সত্তর টাকা মাত্র।
আচ্ছা তারপর?
তারপর দেখাচ্ছি আপনার বড়দের মোজা দেখাচ্ছি। এই দেখেন বড়দের মোজা, এই যে বড়দের একটা পথ দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ডিজাইন আছে ভাই, আমি একটা দুটো আইটেম দেখাচ্ছি।
হুম হুম,
একটা মোজার মধ্যে আছে দশ পনেরোটা ডিজাইন আছে মোজার মধ্যে, এই দশ পনেরো ডিজাইন।
রেট কত টাকার?
এটা মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, লং মাল, কুইলের মাল।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা তারপর?
তারপর দেখাচ্ছি শর্ট মোজা দেখাচ্ছি, শর্ট।
হুম হুম
যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান শর্ট নিতে পারেন। এই যে শর্ট কোয়ালিটিটা মাল আছে, এই যে দেখেন মাত্র তিরিশ টাকা জোড়া,
হুম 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 হুম, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা
এই কোয়ালিটি দেখেন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা এক জোড়া, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা
আবার বিশ টাকা আছে, পনেরো টাকা আছে, দশ টাকা আছে।
আচ্ছা, দি মানে বিশ টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা, দশ টাকারও আছে। হ্যাঁ, হুম,
ভাই মাল যত ভালো হইব রেট তত বাড়বো, মাল যত সুন্দর হইব মালের রেট ততই বেশি হইব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপর?
ঠিক আছে, কম দাম নিবেন রেটও কম, মালও কম দাম হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
এই যে একটা গোল গলা দেখেন তিন সাইজের, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, রেট কত ভাইয়া? মাত্র চল্লিশ টাকা।
আর যদি এটা হাই গলা নিতে চান তাহলে মাত্র বত্রিশ টাকা, তিন সাইজ মাত্র বত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
তারপরে যদি এক কালার যারা হাই গলা নিতে চান, এক কালার হাই গলার আমি একটা মাল দেখাচ্ছি।
হুম হুম
এগুলা সব সাইজ আছে, একদম ছোট থেকে বড়দের সব সাইজ আছে, ছোট থেকে বড়দের।
হুম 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 হুম
এই যে আমি একটা সাইজ দেখাচ্ছি, সবার ছোট যেটা ওটা পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা পর্যন্ত থাকবে, বড়টা পর্যন্ত থাকবে একশো বিশ টাকা।
হুম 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 হুম, আচ্ছা,
আবার পাই মেয়েদের পায়জামা, বাচ্চাদের পায়জামা দেখেন, এই যে এটা চার চারটা সাইজ মাত্র এভারেজে বাইশ টাকা, এভারেজে বাইশ টাকা।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, তার তারপর?
এই যে একটা ট্রাউজার দেখাই, এটা গ্রুপ আছে তিনটা, এভারেজে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম হুম হুম, মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, হ্যাঁ,
আর এগুলোর মধ্যে যারা ভালো কোয়ালিটি চান, এক কুচি, এই মালটা খুব চাহিদা ভাই, খুব চাহিদা বাজারে।
হুম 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 হুম
এই দেখেন মালটা ডিজাইন দেখেন, একদম আপডেট ডিজাইন। এটা ষোলো থেকে একদম বত্রিশ পর্যন্ত আছে, সত্তর টাকা থেকে শুরু।
হুম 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 হুম, রেটটা কত ভাইয়া? মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা করে রেট বাড়বে, সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন,
হুম হুম
এটা হচ্ছে চারটা সাইজ, খুব সুন্দর কোয়ালিটির মাল, মাত্র এভারেজে বাহাত্তর টাকা।
হুম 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 হুম
চারটা সাইজ মাত্র বাহাত্তর টাকা।
হুম হুম
আর একটা মাল দেখাচ্ছি প্রিন্টের মধ্যে,
হুম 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 এর কত?
এই যে প্রিন্টের, এটা এস থেকে শুরু, S M L X L double X L three X L, এভারেজে মাত্র বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ছয়টা সাইজ এভারেজে বিশ টাকা। ছোট থেকে নিলে মাত্র তেরো টাকা থেকে শুরু, তেরো টাকা থেকে শুরু।
মাত্র। আচ্ছা, আমি ঠিকানা বলে দিচ্ছি, এটা হলো উম্মে হাবিবা ফ্যাশন, আর গলি নাম্বার হলো পাঁচ, দোকান নাম্বার দুশো চৌষট্টি, আর সি বলক।
তারপর আমি আপনাদের এই যে ভাই একটা টুইনাতা দেখাচ্ছি, টুইনাতা এটা size size S M L X L, size size এভারেজে মাত্র পঞ্চান্ন টাকা, এভারেজে পঞ্চান্ন টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর?
তারপর আপনাকে দেখাচ্ছি যে পায়জামা, একটা এক কালারটা পায়জামা আছে ভাই, অনেকে প্রিন্টের নেয় না, এক কালার নেয়। এই দেখেন, এই এক কালার পায়জামা মাত্র দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ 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 আচ্ছা
দোকানে বিক্রি করি বারোটা থেকে ভাই, দশ টাকা থেকে ধরবো, শুধু দশ টাকা থেকে শুরু, দশ টাকা করে তিনটা করে সাইজ পাতি বাড়বে।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো ভাই আপনাদেরকে এই যে টপস, টপস ভাই, মেয়েদের টপস, এটা হচ্ছে আপনার চারটা পাঁচটা সাইজ, এভারেজে মাত্র হচ্ছে পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা এভারেজে।
হুম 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 মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা হ্যাঁ
চার পাঁচটা size S M L X L double X L মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা।
এগুলোর মধ্যে যদি এটা ভালো কোয়ালিটির নেন, একটা মাল আছে মাত্র একশো বিশ টাকা। এই যে টপ মাত্র একশো বিশ টাকা, খুব সুন্দর কোয়ালিটি দেখেন, মাত্র একশো বিশ টাকা।
হুম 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 হুম
এটা হচ্ছে চারটা সাইজ।
হুম
আর বড় গ্রুপের নিতে চান যদি, বড় গ্রুপের
হুম
এই যে ভাই একটা টপ দেখেন মেয়েদের, four X L five X L six X L, তিনটা গ্রুপ এভারেজে একদম একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় সিকোয়েন্সের কাজের মধ্যে, ঠিক আছে, একদম একশো বিশ টাকা।
হুম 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 মাত্র। আচ্ছা, তারপর কি দেখতেছি?
তারপরে দেখাচ্ছি আপনাদের বাচ্চাদের কিছু টুপি দেখাচ্ছি, টুপি, এই যে একটা টুপি দেখেন, এই টুপিটা দেখাবো না।
হুম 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 ওকে, তারপর?
তারপর ভাই একটা বাচ্চাদের টুপি দেখেন, সে একটা টুপি দেখেন বাচ্চাদের, মাত্র হচ্ছে আপনার আশি টাকা, মাত্র আশি টাকা।
এখন এখন হুম হুম মাত্র আশি টাকা। দেখুন কত সুন্দর মাল, খুব সুন্দর, মাত্র আশি টাকা।
দেখেন, এই দেখেন সুন্দর একটা মাল, মাত্র আশি টাকা। আপনারা এই মালটা নিয়ে অন্তত দুশো টাকা বিক্রি করতে পারবেন, এক পিস মাল দুশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর যদি এগুলোর মধ্যে কম দামে নিতে চান, এই যে মাত্র আপনার বারো টাকা, মাত্র বারো টাকা এই এক পিস মাল।
আর কত হয়েছে? বারো টাকা না? এগুলো এটার মধ্যে কয়টা কালার কয়টা?
এটা তিনটা কালার। এই
আচ্ছা, কোনো মাল যদি বিক্রি করতে না পারে আপনাকে চেঞ্জ করে দিবেন আপনারা যদি?
অবশ্যই ভাই, কোনো মাল যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। আর যদি বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা, আপনারা কি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে পাঠান? হুম
আর আমাদের এখানে যদি আসেন সেক্ষেত্রে আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট লঞ্চঘাটের পাশে আমাদের market ladies park market, Umme Habiba fashion, দুইশো ষষ্ঠী নম্বর দোকান, পাঁচ নম্বর গলি।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, তারপর?
আর কুরিয়ারের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, আর এক হাজার টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা হ্যাঁ, তারপর?
তারপরে এই যে বাচ্চাদের একটা বক্স দেখেন, এই যে দেখেন, এই যে বক্সে অনেকে বক্সের মাল নিতে চান, এই যে বক্সের একটা মুজা আছে, তিনটা গ্রুপ, তিনটা গ্রুপ এভারেজে সতেরো টাকা, এভারেজে সতেরো টাকা।
হুম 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 আচ্ছা, মানে এটা গ্রুপ বলতে মানে এভারেজ রেট, এটা কি ছোড়া?
যে এটা হচ্ছে মিডিয়ামটা, ছোট আছে আরো বড় আছে, এভারেজে সতেরো টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপর? হ্যাঁ, তারপর?
আর যারা আঙ্গুল কাটা গ্লাস নিতে চায় মোটরসাইকেল চালানোর জন্য, এই তাদের জন্য একটা মাল দেখাচ্ছি।
হুম হুম
এই যে, এই যে মাত্র আপনার তিরিশ টাকা, তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এক জোড়া মাল, এক ডজন নিতে হবে, সর্বনিম্ন এক ডজন করে মাল নিতে হবে। এই দেখেন, এই যে মাত্র তিরিশ টাকা, অবশ্যই মাত্র তিরিশ টাকা এক জোড়া মাল বিক্রি করতে পারে একশো টাকা, তিরিশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি।
এটা যারা মানে বাইক চালায় তাদের জন্য? আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এবার আমি ভাই আপনাদেরকে হুডি দেখাই যাচ্ছি। হুডি যারা টুপিওয়ালা সেট নিতে চান, টুপিওয়ালা মাল, অনেকে শীতের জন্য বেশি, সামনে শীত আসতেছে, পৌষ মাঘ মাস আসতেছে, এই যে শীত দেখেন, শীত আর থাকবে না, শীত চলে যাবে শীতের জায়গায়, বাসা বাদ্যা শীত চলে যাবে ইনশাল্লাহ।
হুম হুম
এই দেখেন,
হুম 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 হুম
এই যে হুন্ডি, এটা গ্রুপ আছে একদম চার পাঁচটা গ্রুপ আছে।
হ্যাঁ হ্যাঁ
সবার ছোট রয়েছে আপনার পঁচাত্তর টাকা, তারপরে নব্বই টাকা, তারপরে একশো দশ টাকা, তারপর পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই চারটা গ্রুপের রেট বলে দিছি, যার যে গ্রুপ লাগে সেই গ্রুপ দিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ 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 রেট কত ভাইয়া, রেট কত?
পঁচাত্তর টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর?
আর এই যে দেখেন ভাই, এই যে তারপরে নিয়ে আসছি এই যে অনলাইন টুপি, এই শীতে থাকবে আর দেখা যাবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম
এই দেখেন,
হুম হুম এটা তো ভাই যারা মনে করেন ডাকাতি টুকাতি করে হ্যাঁ ভাই সবচেয়ে বেটার হয়, দেখছেন?
এই দেখছেন, এই দেখছেন, এক এক দুইটা মিললে ভাই, এই দুইটা মিললে মাত্র একশো টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, ঠিক আছে?
মানে যত গুড় তত মিষ্টি।
যত গুড় তত মিষ্টি ইনশাল্লাহ।
এই যে নাম্বারটা আছে এটা ইমেল এবং হোয়াটসঅ্যাপ করে আপনার চাইলে সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাআল্লাহ নিতে পারবেন। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু আপনাদের আজকের যে শীতের আইটেমগুলো সেগুলো কিন্তু এক এক করে ইনশাআল্লাহ দিয়ে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, শেয়ার করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে উম্মে হাবিবা ফ্যাশনে ইনশাআল্লাহ আপডেট দিয়ে থাকে। এই জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা শেয়ার করে টাইমলাইন করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।